হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। মুন অবাক হয়ে তাকিয়ে আছে। মুনের মাথার উপর দিয়ে সব যাচ্ছে। মুন, কি হলো এই মেয়ের, এভাবে কেন কান্না করছে? আমি তো জানি তারিনের মতো শক্ত মেয়ে আর নেই, কিন্তু সেই মেয়ে এভাবে ভেঙে পড়ল কেন? মনে মনে মুন আর কিছু ভাবতে পারছে না, যে করেই হোক তারিনকে শান্ত করতে হবে। মুন তারিনের মুখ নিজের হাতে নিয়ে চোখের পানি মুছিয়ে দিয়ে বলে, মুন, কি হয়েছে, এভাবে কান্না করছো কেন আমাকে বলো, আমি তো তোমার বোনের মতো, আমার সাথে সব বলতে পারো, বলো। তারিন কান্না করেই যাচ্ছে। মুন, হুস, একদম কান্না করবে না, আমাকে বলো কি হয়েছে, এই নাও পানি খাও, নাও। পানির গ্লাস এগিয়ে দিয়ে তারিন এক ঢোক দিয়ে সব পানি খেয়ে ফেলে। মুন, এবার বলো কি হয়েছে? তারিন, কলেজে একটা ছেলেকে আমি ভালোবাসতাম, আমাদের কলেজের ক্রাশ বর ছিল। মুন, হুম। তারিন, একদিন সে আমায় প্রপোজ করে, আমি তাকে আগে থেকে ভালোবাসতাম, তাই কোনো কথা না বলেই রাজি হয়ে যাই। আমাদের সম্পর্ক ভালোই চলছিল, আমি ওকে যা বলতাম ও তাই শুনত, কখনো ওর ভালোবাসায় খুঁত পায়নি। মাঝে ওর টাকার খুব দরকার ছিল, আমি ওকে টাকা দিই, কিন্তু। মুন, কিন্তু কি? তারিন, কিন্তু সে শুধু আমাকে ব্যবহার করেছে, কখনো ভালোবাসেনি। আরও অনেক মেয়ের সাথে সে রিলেশন এগিয়েছিল। আমি তাকে বলি আমাকে বিয়ে করতে, না হলে আমি তার আসল রূপ সবার সামনে আনব, তখন সে বলে কান্না করে। মুন, তারপর কি? তারিন, সে আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে চাইছিল, কারণ ও জানে রোদ ভাইয়া কতটা পাওয়ারফুল, আর ওর ব্যাপারে সব কিছু আমার ফ্রেন্ডরা জানত, কিন্তু আমাকে কখনো কিছু বলেনি। খোঁজ নিয়ে জানতে পারি ওর টাকার দরকার ছিল, কারণ ও আর ওর বন্ধুরা একটা মেয়েকে রেপ করেছিল আর টাকা দিয়ে সব ধামাচাপা করতে চাইছিল, কিন্তু ওর আব্বু টাকা দিতে বারণ করে। বিশ্বাস করো ভাবি, আমি জানতাম না ও এমন। ওর ভালোবাসায় কখনো সামান্য পরিমাণ খুঁত পেতাম না। খুব ভালোবাসত আমায়, আমার কিছু হলে পাগল হয়ে যেত। মুন দীর্ঘশ্বাস ছেড়ে বলে, মুন, ক্ষতি বাইরের মানুষরা করে না, আপনজনের মধ্যে শত্রু থাকে। তুমি ভাবতে তোমার ভাইজা আম্মু, আমি তোমার শত্রু, আর ওই ছেলে ভালো। আসলে চাঁদের গায়ে যেমন দাগ থাকে তেমনি ভালোবাসায় ও খুঁত থাকে। নিখুঁত শুরু তারাই ভালোবাসতে পারে যারা অভিনয় করে। তারা তোমার সাথে এমনভাবে অভিনয় করবে যে তুমি বুঝতে পারবে না, আর যদি বুঝে যাও তাহলে এমন রিয়েক্ট করবে যেন সব দোষ তোমার। এখন জেনারেশনে মানুষের মন নিয়ে খেলা ফ্যাশন হয়ে গেছে। কার কয়টা গফকে কয়টা রিলেশন করতে পারছে এইগুলো বলতে পারলে সে ফেমাস, কিন্তু একজনের হাত ধরে সারা জীবন চলাকে ক্ষেত মনে করে।
যে সত্যি ভালোবাসে সে হাজার ভালোর মধ্যে তোমাকে বেছে নেবে। তারিন, আসলে ভাবি ও কখনো আমায় টাচ করেনি, তাই ওর অভিনয় ধরতে পারিনি, বিশ্বাস করো ভাবি আমি ওকে সত্যি খুব ভালোবাসি, ওকে ছাড়া বাঁচতে। মুন, এটা তুমি ভুল বললে, কেউ কাউকে ছাড়া কখনো মারা যায় না, সময় হলে ঠিক হয়ে যায়, হয়তো সেই অপূর্ণতা মনের গহীনে থেকে যায়, কিন্তু জীবন থেমে থাকে না। তুমি চেষ্টা করো, দেখবে ঠিক এগিয়ে যেতে পারবে। আর তোমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে তার জন্য চোখের পানি ফেলে নিজের ভালোবাসাকে ছোট করো না। জীবনের প্রথম ভালোবাসা ভুল মানুষের সাথে হয়, খুব কম মানুষের সত্যি ভালোবাসা পায়। এই দুনিয়ায় ভালোবাসার মানুষের খুব অভাব, সেখানে ভালোবাসা বিলানো মানুষগুলো হারিয়ে যায়। তুমি তার সামনে এমনভাবে চলো যেন সে নিজের অবস্থান বুঝতে পারে, তোমার পাশে সবাই আছে। তারিন, কিন্তু ভাবি। মুন, কোনো কিন্তু না, যে একবার ঠকিয়ে যায় সে দ্বিতীয়বার ঠকাবে না তেমন তো কোনো কথা নেই। সব বেইমানদের নিজের লাইফ থেকে দূরে পাঠিয়ে দাও। তারিন কান্না করেই যাচ্ছে। মুন তারিনকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে। মুন, আজ যদি তোমার মতো আমার একটা বোন থাকত তাহলে তাকে এভাবে আমি কখনই কষ্ট পেতে দিতাম না। তারিন, সত্যি ভাবি যখন ভেঙে পড়ি তখন কেউ হালকা সাপোর্ট করলে খুব ভালো লাগে, আজ তুমি আমার বড় বোনের মতো কাজ করলে। মুন, তাহলে এই বড় বোনের কথা শুনে চলো, নিজেকে সেইভাবে গড়ে তুল, নো কান্নাকাতি। তারিনের চোখের পানি মুছে। তারিন, হুম, কিন্তু আমার একটা হেল্প করবে? মুনের হাত ধরে। মুন, হেল্প কেন বলছো বলো আবদার। তারিন, হুম, আমি এখান থেকে অনেক দূরে যেতে চাই। মুন, এটা তো তুমি পালিয়ে যাচ্ছ। তারিন, না ভাবি আমি পালিয়ে যাচ্ছি না, আমি নিজেকে একটু সময় দিতে চাই প্লিজ। মুন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার ভাইয়ের সাথে কথা বলবো, এখন একটু রেস্ট করো। তারিন, হুম। মুন তারিনকে শুয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। মুন যেতেই কেউ আড়াল থেকে তারিনের দিকে তাকিয়ে থাকে। মুন ঘরে গিয়ে দেখে রোদ ঘরে নেই। মুন একজন সার্ভমান্টকে জিজ্ঞেস করে জানতে পারে রোদ স্টাডি রুমে। মুন কফি নিয়ে সেই দিকে যেতে গেলে ভিতর থেকে চিৎকার আসে, খুব জোরে কেউ রেগে কথা বলছে। মুন, এটা তো রোদের গলা, এত রেগে কার সাথে কথা বলছে দেখি তো। মুন দরজা ধাক্কা দিতে বুঝতে পারে ভেতর থেকে দরজা আটকানো। মুন শুনতে চেষ্টা করে তখনই দরজা খুলে যায়। মুন হুডমুড করে ভিতরে পড়ে। মুন সোজা রোদের বুকে পড়ে। রোদ মুনকে দাঁড় করিয়ে রাগী কণ্ঠে বলে, রোদ, তুমি এখানে কি করছ? তোমাকে এখানে আসতে কে বলছে? মুন, আমি তো কফি দিতে আসছি, কফিটা পড়ে গেল। মুন রুমের ভিতরে তাকিয়ে দেখে অনেকগুলো কম্পিউটার। মুন, এতগুলো কম্পিউটার, এগিয়ে গিয়ে, আরে সব তো আমাদের বাড়ির সব কিছু দেখাচ্ছে। রোদ এক টানে নিজের কাছে নিয়ে আসে। রোদ, আমি কি বলছি, আমার কফি লাগবে আর তুমি এখানে আসবে না। মুন, তা তো হবে না জানো, আপনি বলছিলেন আমি এই বাড়ির যা খুশি করতে পারব, এমন কি আপনার উপর তাহলে, গলা জড়িয়ে। রোদ, ও আচ্ছা এই ব্যাপার। মুন, হুম, এখন বলেন এখানে কি করছিলেন? রোদ, সব বলবো, আগে তুমি আমাকে সব বলো, নাকে নাক ঘষে।
মুন, আমি আবার কি বলবো? রোদ, কি বলবে মানে, যা আমার থেকে লুকিয়ে রাখছ। মুন, এমন কিছু নেই, আমি রান্না করতে যাচ্ছি। মুন চলে যেতে গেলে রোদ আটকায়। রোদ, এসেছ নিজের ইচ্ছায়, তাহলে আমার জিনিসটা আমাকে দিয়ে দাও। মুন, কি? ভ্রু কুচকে। রোদ মুনের ঠোঁটে ভালোবাসা দেয়। মুন রোদকে ধাক্কা দিয়ে বেরিয়ে যায়। রোদ হাসতে হাসতে নিজের কাজ করছে। মুন রান্নাঘরে রান্না করছে আর মুচকি মুচকি হাসছে। ফুপি, কি হল মুন? মুন, না কিছু না, থটমত খেয়ে। সার্ভমান্ট, ম্যাম আপনার ফোন বাজছিল। মুন, আমার ফোন কেউ ফোন দিবে না। সার্ভমান্ট, জানি না ম্যাম। মুন ফোনটা হাতে নিয়ে দেখে প্রাইভেট নাম্বার। মুন ফোনটা ধরতেই ওপাশ থেকে একটা কণ্ঠ শুনে মুন অনেকটা ভয় পেয়ে যায়। তাড়াতাড়ি ফোনটা নিয়ে ছাদে চলে যায়। ফুপি অবাক হয়ে দেখছে। মুন, হেলো, কাপা কাপা কণ্ঠে। ওপাশ, কেমন আছো মামনি? মুন, আপনি আমার নাম্বার পেলেন কোথায়? ওপাশ থেকে অট্টহাসিতে ফেটে পড়ে। মুন ফোন কেটে দিয়ে সিম খুলে ফেলে দেয়া। মুন, না এ কিছুতেই হতে পারে না, কিছুতেই না, কপালের ঘাম মুছে। মুনের অনেক অস্থির অস্থির লাগছে। হঠাৎ রোদের ডাক পড়ে মুন নিজেকে ঠিক করে নিচে যায়। রোদ, মুন। মুন, জি। রোদ, কোথায় ছিলে, সেই কখন থেকে ডাকছিলাম। মুন, এই এখানেই। রোদ, তারিনের ওষুধ খাইয়েছ? মুন, যাচ্ছি। মুন চলে যেতে গেলে রোদ ডাকে। রোদ, দাঁড়ায়, তোমার কি কিছু হয়েছে? মুন, না, আমি ওষুধ খাইয়ে আসছি। রোদ, এর আবার কি হল? চলবে।